1,50,000। চাওয়া দাম 200। আরো একটা কালামানিকের দেখা পাইলাম, মাশাআল্লাহ খুবই সুন্দর। কোন পাশে? আমার কিছু খুদে সাবস্ক্রাইবার, ওরা নিয়মিতভাবে আমার ভিডিও দেখে। এই যে দর্শক দেখতে পাচ্ছেন কালামানিক, এটার আনুমানিক ওজন ধরা হচ্ছে 26 মনের মতো হবে, আর চাওয়া দাম 10 লাখ। মামু বিক্রি কত?
বিক্রি 8, 8.5 হলে আমরা হয়তো ছাড়িতে পারবো।
মাশাআল্লাহ খুব সুন্দর একটা গরু। এটার দাম কত মামু? চাওয়া দাম 200, বিক্রি দাম
180, 75।
নেপালি এটার দাম কত?
220 চাওয়া।
220 চাওয়া। মাংসের পরিমাণ কিরকম হবে, কত মন?
মাংস 6 মনের কাছাকাছি যাবে।
এই পাশেরটা কত?
এটা 220, কিন্তু বেচা দাম 200।
বর্তমান অবস্থা আমাদের খুব ভালো নয়। এই বৃষ্টিতে এক কষ্ট, এর পরে আমাদের দিনই লাইট, দিনই পায়খানা, দিনই টিউবওয়েল।
এই ব্যাপারে কেউ কোনো সিদ্ধান্ত দিছে যে হাসিল ছাড়া বিক্রি করা যাবে, এরকম বলছে কিছু?
সিদ্ধান্ত আমরা তো সিদ্ধান্ত পাইনি গো, বুঝছেন?
হ্যাঁ, এমনি কি গরু বিক্রি শুরু হয়েছে?
কিন্তু বিক্রি করে নিয়ে যাচ্ছে তো।
কেউ কি হাসিল ছাড়াই নিচ্ছে? এই হাসিল ঘর কি বসছে নাকি?
না, হাসিল ঘরে বসছি না। ও আমরা বাইরে বাই বলে যাচ্ছে যে কোনো গরু বেচা কেনা করার দরকার নেই, এখন আমরা অর্ডার দেবো তারপরে।
দর্শক, দিয়াবাড়ি হাট কিন্তু পুরোপুরি জমে গেছে। হাটে প্রচুর পরিমাণে কাস্টমার আসছে। এই যে দেখতে পাচ্ছেন, দেখেন হাটের ভিতরে প্রচুর পরিমাণে ক্রেতা আছে, গরু নিয়েও দরদাম শুরু হয়ে গেছে। আমরা আজকে সব আপডেট দেখাবো আপনাদেরকে।
দর্শক সবাইকে দিয়াবাড়ি হাটের আরও একটা নতুন ব্লগে welcome করছি। আমার বিগত প্রত্যেকটা ভিডিওতে অনেক ব্যাপারী ভাই, অনেক ক্রেতা নিয়মিতভাবে কমেন্ট করছেন যে দিয়াবাড়ি হাটের বর্তমান আপডেট কি। তো আজ 31/5/2025, এখন পর্যন্ত আপডেট হচ্ছে দিয়াবাড়ি হাট শুরু হয়ে গেছে, এইখানে আর কোনো ধরনের কনফিউশন নাই। তবে হাটে এখনো পর্যন্ত বেশ কিছু অসুবিধা বিদ্যমান, যেমন সুপেয় পানির ব্যবস্থা হয় নাই, তারপরে সন্ধ্যার পরে হাট অন্ধকার থাকে এবং টয়লেটের কোনো ব্যবস্থা হয় নাই। তো এগুলো নিয়ে যারা গরু ব্যাপারী আছেন তাদের ব্যাপক অসুবিধা হচ্ছে। এছাড়া হাটে এখনও কিন্তু আনুষ্ঠানিকভাবে হাসিল ঘর বসে নাই। তো এই কিছু জটিলতা আছে যেটা ব্যাপারী এবং ওখানকার স্থানীয় কিছু লোকজনের সাথে কথা বলে জানতে পারলাম যে আরও দু একদিন সময় লাগবে। গতকাল শুনতে পেলাম যে 31 তারিখ হয়ে যাবে। তো আজকে আমি একজন ওখানকার হাটের একজন লোককে কল দিয়েছিলাম, তো উনি যেটা আমাকে বললো সেটাই আপনাদের সাথে শেয়ার করব ভিডিওতে, যে এখন পর্যন্ত কিন্তু এটা মিটমাট হয় নাই। আমরা আশাবাদী খুব অল্প সময়ের মধ্যে এর সব কিছু সমাধান হয়ে যাবে।
তো এখানে সবগুলাই হচ্ছে ওনার দেশি গরু। মামু, এই যে গরুটা বসে রয়েছে এটার দাম বলবেন?
130।
130। এটাতে আনুমানিক কত মণ মাংস হইতে পারে?
4 মণ।
4 মণ। সাদাটা?
এটা 135 বলছে।
135। আর এর চাইতে কম দামের গরু আছে?
ওই যে কালটা,
এই কালোটা দেখান। দর্শক, এই গরুর দাম হচ্ছে 80-75 চাইতেছে। তো এতদিন ধরে আমরা দিয়াবাড়ি হাটে কিন্তু 1 লাখের নিচে কোনো গরুর দেখা পাই নাই। অবশেষে আজকে 1 লাখের নিচের একটা গরু দেখতে পাইলাম। আর সাদাটা মামু?
ওটা আছে 90।
তো এখানে সাদা এবং কালো এই দুইটা হচ্ছে 1 লাখের নিচে, সাদাটা হচ্ছে 80-90 এরকম।
নাই।
আপনাদের এখানে পানির ব্যবস্থা হয়েছে এখনো?
না,
গরুরে খাওয়াইতেছেন কি?
পানি কিনে খাচ্ছি, নদী থেকে এনে খাচ্ছি।
দর্শক, এখনো সুপেয় পানির ব্যবস্থা ঠিক মতো হয় নাই। আপনারা আসছেন কোন জেলা থেকে? তো এখানে সবাই হচ্ছে মোটামুটি নাটোরের ব্যাপারী। তো সব তো দেশি গরু না? প্রথমে যে গরুটা দেখতে পাচ্ছি 150। কত হইলে ছাড়বেন? 140। এটা 130। এটা হচ্ছে 1,70,000। এটাতে আনুমানিক মাংস কত কেজি হবে?
অনুমানিক 5.5 মন।
কালোটা হচ্ছে চাওয়া দাম 1,80,000, বেচা দাম হচ্ছে 160 থেকে 170। তো নাটোরের এই ব্যাপারীদের সবারই হচ্ছে সব দেশি গরু এবং সুন্দর সুন্দর কিছু দেশি গরু আছে। আপনাদের ফোন নাম্বারটা বলবেন।
01709036931।
আপনার নাম?
আমার নাম মোহাম্মদ মামুন প্রামাণিক।
এটা 220, কিন্তু বেচা দাম 200।
দর্শক, আমার বিগত ভিডিওতে এই মামুর একটা ইন্টারভিউ দিছিলাম। এখন আজকে ওনার কাছ থেকে শুনবো যে এখন বর্তমান অবস্থা ওনাদের কিরকম বা ওনারা কেমন আছেন। মামু একটু বলবেন এখনকার অবস্থা।
বর্তমান অবস্থা আমাদের খুব ভালো নয়। এই বৃষ্টিতে এক কষ্ট, এর পরে আমাদের দিনই লাইট, দিনই পায়খানা, দিনই টিউবওয়েল। আমাদের কি নিরাপত্তা দিল এবার হাট মালিক, আমাদের কি নিরাপত্তা দিল?
দর্শক, আসলে ওনার কাছে আমরা যেটা শুনতে পেলাম এবং সব ব্যাপারীদেরই কিন্তু একই কথা। তো আসলে আমরা আসি ভিডিও করতেছি, ওনাদের এগুলা সবাইকে প্রকাশ করতেছি, কিন্তু আমরা কিন্তু আসলে কিছুই করতে পারতেছি না ওনাদের জন্য। তো এটা আসলে আমাদের জায়গা থেকে আমরা কি বা করতে পারি। তো আমাদের ভিডিওগুলো যদি কর্তৃপক্ষ দেখেন তো একটু ওনাদের দিকে সদয় অবগতি দিবেন যে ওনাদের এই দুরবস্থাগুলো যেন লাঘব হয় আর মানুষজন এসে যেন ওনাদের কাছ থেকে গরু কিনতে পারে। কারণ এরকম সমস্যা থাকলে কাস্টমারও ঠিক মতো আসবে না, ওনারাও গরুগুলা বিক্রি করতে পারবে না, একটা অসুবিধার মধ্যে পড়ে যাবেন এই খামারিরা। বৃষ্টিতে যারা গরু নিয়ে আসছেন, গরু ব্যবসায়ীদের সবারই ব্যাপক অসুবিধা হচ্ছে। মামু, আপনি কোন জেলা থেকে আসছেন?
ঝিনাইদহ জেলা, হরিণাকুণ্ডু থানা, গ্রাম রঘুনাথপুর।
তো মামার এখানে খুব সুন্দর দুইটা ভেড়া দেখতে পাচ্ছি, মানে আমার কাছে এখন পর্যন্ত হাটে দেখা সবচাইতে সুন্দর দুইটা ভেড়া। মামু, এগুলোর দাম বলবেন?
এটার দাম জোড়া চাচ্ছি 60,000, আর কেউ যদি ভিন্ন করে দাম চায় এটা 30,000, এটা 35,000।
আচ্ছা, কেউ যদি জোড়া নেয় তাহলে হচ্ছে 60,000, আলাদাভাবে নিলে এটা হচ্ছে 35 আর এর পাশেরটা হচ্ছে 30।
এখান থেকে কি আর কমবে?
হ্যাঁ, এরপরে এক এক দামে তো বেচা কেনা হয় না।
আচ্ছা, বুঝতে পারছি। হ্যাঁ দর্শক, ভেড়া খুবই সুন্দর দুইটা এবং সাইজেও মাশাআল্লাহ। তো ওনার চাওয়া দাম হচ্ছে জোড়া 60,000। এরপরে হাট জমলে তারপরে ক্রেতার চাহিদা এবং বিক্রেতার টার্গেট সবকিছু মিলায় তারপরে এটার দাম আরো কিছুটা কমবে। দর্শক, এটা হচ্ছে গাড়ল জাতের ভেড়া। এটার লেজ তো অনেকটা ইয়ের মতো, সান্ডার মতো। তো এটা হচ্ছে যে আমাদের দেশি জাত না, এটা বিদেশি জাতের। মামা, আপনার ফোন নাম্বারটা বলবেন।
01724516768।
এখন তো মনে হয় হাট হওয়া নিয়ে তো আর তো কোনো ইয়া নাই, হাট তো হচ্ছে। হ্যাঁ, কিন্তু এখন আপনাদের এই যে পানির ব্যবস্থা, তারপর আলোর ব্যবস্থা, এগুলো হয়েছে?
না, এগুলো কোনোটাই হয় নাই।
গরুর পানি কিভাবে খাওয়াইতেছেন মামু?
কি করে খাওয়াবো, ওই তো এখন ওই খালে থেকে নিয়ে এসে খাওয়াচ্ছি।
খালের পানি তো অত ভালো পানি না।
না, অত ভালো খায় না, গুন্ড পানি।
আর আপনাদের পানি কোথা থেকে আনতেছেন?
আমার পানি এখন কিনে নিয়ে আসা লাগতেছে।
কি আলোর সংযোগ দিছে?
না না, কিছু দেয়নি, আলো টালো কিছু দেয়নি।
এখনো পানি আলো কোনো কিছুরই ব্যবস্থা হয় নাই। এবার কোন গরু দেখাবা?
Body builder.
Body builder. চলো,
এটা আছে বডি বিল্ডার, এটা আবার পিছনে
কোন পাশে? কই বডি বিল্ডার কোন পাশে? এখন আমরা যাচ্ছি বডি বিল্ডার গরু দেখতে। ঈদ শুরু হইতে আরো 7-8 দিন বাকি আছে, তো আশা করা যাচ্ছে যে আগামী কয়েকদিনের মধ্যেই ভালোভাবে বেচা বিক্রি শুরু হয়ে যাবে। তো দেখতেই পাচ্ছেন প্রচুর কাস্টমার হাটে, গরুও অনেক চলে আসছে। আচ্ছা দর্শক, আমরা আরো একটা বড় গরু পাইছি এই কাকার। কাকা কোন জেলা থেকে আনছেন?
এটা পাবনার, পাবনা সদর, পাবনা।
পাবনার। গরুর কোনো নাম আছে নাকি?
হ্যাঁ, কালামানিক।
আরো একটা কালামানিকের দেখা পাইলাম, মাশাআল্লাহ খুবই সুন্দর। এই যে আমরা আরো একটা কালামানিকের দেখা পাইছি। কাকা, কালামানিকের দাম কত?
দাম চাওয়া 10 লাখ।
আচ্ছা 10 লাখ। কালামানিকে এই কত মন হবে?
কালামানিক খালি মাংস 20 মণ পাড়ে যাবে।
মামু বিক্রি কত?
বিক্রি আমার টার্গেট আছে 8, 8.5 হলে আমরা হয়তো ছাড়িতে পারবো।
কালো মানিকের বয়স কিরকম হবে?
27 মাস বয়স।
27 মাস। কয় দাঁত এটা?
এটা আমার তো 4 দাঁত।
4 দাঁত। কালামানিকরে খাওয়ান কি?
এটা খাওয়াই হচ্ছে গমের ভুসি, অ্যাঙ্কারের ভুসি, আর হচ্ছে হলে গান এই যে মসুরি ভুসি। এই
এত বড় গরু লালন পালনে কি কি অসুবিধা হয় আপনাদের?
মানে আমার আল্লাহ মর্জি, কোনো নিজের পালের বাছুর তো কোনো অসুবিধা হয় নাই।
আচ্ছা আচ্ছা,
আমাদের খামারি আমরা পুষি, 32টি গরু আনছি। এটা আমাদের মেয়ে ছেলেই অনেক সময় এটা লালন পালন করতে পারে, নিজের গাবের বাছুর।
আপনার ফোন নাম্বারটা বলবেন।
আমার ফোন নাম্বার 01790955522।
ওকে, আমরা কালো মানিকরে এবার এই পাশ থেকে একটু দেখি। কালো মানিক শান্ত আছে তো না?
হ্যাঁ, শান্ত মানে কি?
মাশাআল্লাহ। কাকা এই পাশে আছেন, এই যে পাশের গরুগুলোর একটু দাম বলবেন। এই ভাইয়ের নাম কি?
এটা কালো মানিকের ভাই, কালো মানিকের ভাই হচ্ছে লাল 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 মানিক।
লাল মানিক। লাল মানিক। লাল মানিকের দাম কত?
এটা দাম চাইছি 5 লক্ষ।
5 লাখ।
হ্যাঁ
তো এটার দাম উঠছে বাজারে? কাস্টমার কত পর্যন্ত উঠছে?
হ্যাঁ, এটা দাম উঠছে আপনার 3, 3.5, 370 এরকম দাম বলেছে।
হ্যাঁ, কালো মানিকের পাশে আছে কালো মানিকের আপন ভাই, আবার আপন ভাই লাল মানিক, লাল মানিকের পাশে হচ্ছে চাস্তো ভাই। তো চাস্তো ভাইয়ের নাম কি?
স্বাস্থ্য ভাই, হ্যাঁ, স্বাস্থ্য ভাইয়ের নাম লালন।
লালন।
হ্যাঁ,
তো লালনের দাম কত?
লালনের দাম চাইতেছি আমরা 4 লাখ।
4 লাখ।
হ্যাঁ
চলেন আর একটু ছোট গরু দেখি এবার।
হ্যাঁ, এই জায়গাগুলি পরিষ্কার হয়েছে, কবর এখানে ফেলাইছিস।
আচ্ছা, এখন আমরা একটু ছোট গরুর দিকে চলে আসছি, মিডিয়াম সাইজের। এই কালো, এটা কত?
এইটা দাম চাইছি আমরা 180।
180।
হ্যাঁ হ্যাঁ,
এটা ক্রেতা আসছে কত কত পর্যন্ত?
কিটা আসছে কিটা 50, 45, 100 এরকম বলেছে, আবার কেউ 30ও বলেছে।
হ্যাঁ, এটা
হ্যাঁ, এটার দাম হয়তো হয় নাই কেবল।
এটা হয় নাই। মানে আপনার ইয়ে কত, বিক্রি দাম কত?
আমার বিক্রি দাম 180।
180। আচ্ছা, তো 1,50,000-এর নিচে কোনো গরু আছে?
আমার 1,50,000-এর নিচে গরু নেই, 1,50,000 পর্যন্ত আছে।
1,50,000 কোনটা?
হ্যাঁ হ্যাঁ,
1,50,000-এর গরু কোনটা?
1,50,000-এর গরু কই রে? এই পাশে 1 লাখ
তো সর্বোচ্চ দামি গরু হচ্ছে 10 লাখ আর সর্বনিম্ন হচ্ছে 1,50,000।
1,50,000।
এই যে এটা, এটা কত হইলে বিক্রি করবেন?
হ্যাঁ হ্যাঁ, এটা আমার ওই 85 টার্গেট আছে, তারপরে যদি কম বেশি সেটা ভাগ্য।
হয়তোবা 41, 1,45 এরকম।
হ্যাঁ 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 হ্যাঁ,
এটা ওজন কিরকম হবে?
এটা ওজন তাও মাংস 4.5 মণ 5 মণ মাংস হবে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
আপনাদের তো এখনো নাকি পানির সংযোগ, বিদ্যুতের সংযোগ দেয় নাই তো?
না না, কোনো কিছুই দিইনি এখনো, বিদ্যুৎ দিইনি, পানিও দিইনি, মানে পায়খানা পেশাব কোনোটাই নেই। খুব সমস্যার ভিতরে আছে আমরা, ভাতই রাইনে খেতে পারছি না।
হাসিল ঘর কি বসছে নাকি?
না, হাসিল ঘরে বসছি না। ও আমরা বাইরে বাই বলে যাচ্ছে যে কোনো গরু বেচা কেনা করার দরকার নেই এখন, আমরা অর্ডার দেবো তারপরে। এখন কাস্টমার তো 2-1 টাকা 2-1 টাকা করে দাম বলছে আর কি,
ও আচ্ছা, দর্শক, যেটা আসার খবর সেটা হচ্ছে যে গরু এখানে বেচা বিক্রি হবে, তো এতটুকু আমরা বুঝতে পারছি। তো হয়তোবা আরো দুই একদিন সময় লাগবে, কারণ ওনারাও এত কষ্ট করে গরু নিয়ে আসছে।
সময় লাগবে
তো অবশ্যই আমাদের ক্রেতাদের এখান থেকে গরু কেনা উচিত। তো দেখা যাক ওনারা হাট কর্তৃপক্ষ কবেকার মধ্যে সিদ্ধান্ত দেয়। তো মানে এই সিদ্ধান্ত আসা পর্যন্ত গরু বিক্রি করা যাবে না।
না, বিক্রি করতে নিষেধ করছে।
আচ্ছা, আপনার গরু কোনগুলা?
আমার গরু এইগুলো।
চলেন আপনার গরুগুলো একটু দেখি। কোন জেলা থেকে আসছেন?
আমি চুয়াডাঙ্গা থেকে আসছি।
তো কাকা আসছেন চুয়াডাঙ্গা থেকে। এই পাশে যে কয়েকটা গরু আছে সবই মোটামুটি সমান মাপের। কাকা আপনার ফোন নাম্বারটা বলেন।
01932 927554।
ওকে, ঠিক আছে।
আজকে হচ্ছে 31 মে। এখন চলুন আমরা একজন গরু ব্যাপারীকে কল দিই। প্রাইভেসির স্বার্থে আমি ওনার নাম্বারটা শো করছি না, লাউডেই দিলাম, আপনারা সরাসরি ওনার কাছ থেকেই শুনুন।
হ্যালো।
হ্যালো, মিন্টু ভাই বলছেন?
হ্যাঁ।
ভাইজান ফোন দিছিলাম হচ্ছে দিয়াবাড়ি হাটে ইজারাদার কি ঠিক হয়েছে?
না, এখনো ঠিক হয়নি।
ও, এটা কবে ঠিক হবে?
এটা তো বলতে পারছি না।
আপনাদের গরুর বেচা বিক্রি কি শুরু হয়েছে?
না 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 না, কোনো বেচা কিনা নাই।
এটা কি মানে এখন ধরেন কোনো ক্রেতা যদি এসে গরু কিনতে চায় তাহলে সে কি কিনতে পারবে?
কিনতে পারবে বলতে সেদিন বাড়ির লোক বলছে যে কেউ যদি গরু কিনে তাহলে ওই ফোন দিতে বলছে।
তা গরু কিনলে হাট কমিটির লোকজনরে ফোন দিতে বলছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এখন পর্যন্ত এমনি কোনো ব্যাপারে কি গরু বিক্রি হয়েছে নাকি?
না না, গরু বিক্রি হয়নি।
হ্যাঁ। আচ্ছা ঠিক আছে ভাইজান।
আচ্ছা।